আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখা গেছে আমাকে এক ভাই কমেন্ট করেছে যে ভাই গাড়ির রং করার কাজে কুয়েত গেলে বেতন কত, কত ঘন্টা ডিউটি, কী আসে বিষয়, ওইসব বিষয় নিয়ে আলোচনা করার জন্য দেখা গেছে খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ একটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করার জন্য। তো দেখা গেছে আপনি গাড়িতে রং করার জন্য যদি কুয়েতে আসেন, তো দেখা গেছে কুয়েত ডাইরেক্ট ওই মালিক ডাইরেক্ট ভিসা দিয়ে থাকে না। দেখা গেছে আপনার কোনো আত্মীয় স্বজন থাকলে ওইটা আর কি প্রাইভেট কোম্পানি, ওইটা আর কি কোনো ইন্টারন্যাশনাল কোনো কোম্পানি না, ওইটা প্রাইভেট কোম্পানি থাকে। তো আপনার যদি কুয়েতে জানাশোনা কোনো লোক থাকে, কোনো আত্মীয় স্বজন থাকে, দেখা গেছে ওই আত্মীয় স্বজন দেখা গেছে ওই কাম করে থাকে, ওই আত্মীয় স্বজনের বন্ধু বান্ধব সাদিক সুদিক আছে যা আছে, যদি ওইসব কাম করে থাকে, তো দেখা গেল ওই জানবে যে ভিসা দিলেও আপনার আত্মীয় স্বজনকে বললো যে এমন এমন এখানে একটা ভিসা মালিক ভিসা দিবে, তো লোকটোক আছে নিয়ে দেখা গেছে আপনি আসতে পারেন। তো দেখা গেছে আপনার কাছে বললো বা বাংলাদেশে কারো কাছে বললো আপনি আসতে পারেন। তো ওইখান থেকে আপনি দেখা গেছে দালালরাও এইসব কাজ এইসব ভিসা পেয়ে থাকে না, দালালরা খুব কম ভিসা পেয়ে থাকে। তো প্রাইভেট কোম্পানি, এই কোম্পানির আপনার দেখা গেছে অনেক কম ভিসা বেরোয়, অনেক কম, তেমন তুলনামূলক তেমন বেশি ভিসা বের হয় না। তো এই কাজ আপনার 8 ঘন্টা আছে, 12 ঘন্টা আছে। 8 ঘন্টায় 100 টাকা দিয়ে থাকে, 12 ঘন্টায় 150 টাকা সম্ভবত দিয়ে থাকে 12 ঘন্টায়। কাজ ভালো, কাজ আপনার দেখা যাচ্ছে কোনো একটা গ্যারেজ আছে ইয়ার ভিতরে, তো এসি আছে, সমস্যা নেই, এসিও আছে। এসি বলতে কি আপনার দেখা গেছে এটা আর কি দুই ধরনের জিনিস আপনি আছে, আপনার একটা আছে পুরা বড় গ্যারেজ, চারিদিকে কিছু নাই, বিশাল বড় গ্যারেজ, আরেকটা আছে ছোট দোকানের মতন, ওইখানে তো এসি নাই, ওইখানে রোদের তাপ আছে। যদি বড় ভালো কোম্পানি থাকে, ভালো ইয়া থাকে, তো দেখা গেছে আপনি বড় একটা বিল্ডিংয়ের ভিতরে ওইখানে এসি আছে, এসির ভিতরে কাম করতে পারবেন, রং করতে পারবেন। তো এটা আর কি আপনার কাজের উপরে ডিপেন্ড করবে। তো দেখা যাচ্ছে ওইখানে আপনার ওভারটাইম করতে পারেন, 12 ঘন্টা কাজ করলে তো আর ওভারটাইম নাই। আপনি 8 ঘন্টা কাজ করলেন, বাহিরে তো এখন যে অবস্থা, বাইরে কাজ করা আপনার খুবই কষ্টদায়ক। তো দেখা যাচ্ছে আপনি এখানেই আপনি ওভারটাইম করলেন। তো ওইখানে খাওয়া কোম্পানি দিয়ে থাকে, দেখা গেছে ওইটা প্রাইভেট কোম্পানি, ওইখানে থাকা খাওয়া কোম্পানি দিয়ে থাকে, খালি আপনার নেট বিলটা নিজের টুকটাক খরচ, এটা আপনার নিজের বহন করতে হবে, ওই খরচ তার কোম্পানি দিবে না।
কিন্তু দেখা যাচ্ছে ওইখানে এসে আপনার কিছু না কিছু কাজ করতেই হবে। আপনার দেখা গেছে ডেইলি গাড়ি আসে, গাড়ি রং করে, রিপ্লেস করে, নতুন করে। দেখা গেছে একটা গাড়ি সাইড পড়লো, মাইর খেলো, আরেকটা গাড়ির সাথে মাইর খেলো, দেখা গেছে ওইটার কালারিং গেল গা, ওইটা রং করতে হবে। কাজ টুকটাক থাকবেই, কাজ তেমন হার্ডের না, কাজ আর কি অল্প অল্প কাজ, কাজ তেমন হার্ডের না। আপনারা আসতে পারেন, সমস্যা নাই। আপনি যে ভাই কমেন্ট করেছেন আসতে পারেন, সমস্যা নাই। যদি কোনো আত্মীয় স্বজন থাকে তো আত্মীয় স্বজন দিয়ে খোঁজখবর নিয়ে আপনি আসেন, দেখা গেছে আসতে ভালো হবে। তো ওইখানে আপনার খাবার কোম্পানি দিয়ে থাকে, দেখা গেছে আপনার মাস শেষে 40 থেকে 50 হাজার টাকা পাঠাইতে পারবেন। 12 ঘন্টা যদি ডিউটি করেন 40 থেকে 50 হাজার টাকা পাঠাইতে পারবেন বাংলাদেশে। তো দেখা গেছে ভিসার দাম, আবার তো ভিসা যখন চালু করেছে দেখা যাচ্ছে ভিসার দাম একটু বেশি, তো ওইটা মাথায় রেখে আসবেন। তো আপনি যদি কিছু টাকা বইরা অল্প আরও যত টাকা দিয়ে আসবেন আর কিছু টাকা বইরা আপনি ইউরোপ কান্ট্রি যান, ওইটা আর কি সব থেকে বেশি ভালো হবে আমি মনে করি। আর যদি আপনি এখানে আসতে চান আসতে পারেন, সমস্যা নাই। আমি তো বলেছি খাওয়া কোম্পানি দিয়ে থাকে, থাকাও কোম্পানি দিয়ে থাকে, আপনার টুকটাক খরচ আপনার নিজের। তো যাই হোক, ভিডিওটি বুঝতে পেরেছেন। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।